আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি রটন্তী কালী পুজো দেখতে এসেছি দিদির বাড়ি, তো ঘট এনেছিলাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব রটন্তী কালী পুজো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
পত্রং নমো মহাদেব শিবায় নমঃ। নমঃ পত্রং নমো মহাদেব শিব শিবত শিবায় ইয়াগচ্ছি ইয়াগচ্ছি ইউতিষ্ঠ ইউতিষ্ঠ তস্তাদিষ্টং কুত মহাপূজং সংসিং রাব পদ্মং নমো পশুপতি শিবায় নমঃ। এ সর্বং নমো পশুপতি শিবায় নমঃ। এ সরূপতা রূপসং পশুপতি শিবায় নমঃ। মহাকসং পশুপতি শিবায় নমঃ। আসং গঙ্গা সিংহ পশুপতি শিবায় নমো। সন্তায় করুণাথ হেতবে চত্মানং গঙ্গতি পরমেশ্বর মহাদেব মহেশ্বর মকরায় নমো নমঃ।
ওম ওম কলাভ্রাবম কটাক্ষয়।
ওম কলাপ্রাম কটাক্ষৈরপিকলবায়দং ওলিবদ্ধন দুরে খং সং সং চক্কং তিশকমুখী করৈরদন্তি তিমুকুলতে সমরন্তি দায় দুর্গা চক্কং সবিতং সিংহস্কন্দাদিরূঢ়ং তিমুকুলতে সমরন্তি দায় দুর্গা দেবী দেবী ভগবতী দেবী দুর্গায় নমঃ।
ওম হ্রিং ভগবতী জয় দুর্গা ওই নমঃ।
ভগবতী দেবী দুর্গা আগচ্ছি আগচ্ছি ইউতিষ্ঠ ইউতিষ্ঠ তস্তাদি সংকৃত মহাপূজন সাং সিং স্রাব পত্তং সিং দুর্গা।
দুর্গে দেবী আগচ্ছি আগচ্ছি
দেখো এবার মায়ের মানে বলি হবে, আঁক বলি হবে। তো এগুলো আমি মানে দেখতে পারি না, আমার ভালোও লাগে না। তো দিদির মেয়েকে বলেছিলাম যে আমার একটু ভিডিও করে দিস, তো এইটুকুই ভিডিও মানে করে দিয়েছি, আর বাকিগুলো আর কিছু শেয়ার করলাম না, কারণ মানে আমার ভালো লাগে না এগুলো, মানে আমি দেখতে পারি না, আমি ছিলামও না তখন, তো সেই জন্য আর বাকিগুলো শেয়ার করিনি। তো তারপর দেখো আরতি শুরু হয়ে গেছে, দাদা এখানে আরতি করছে, মানে আজকে আমার দাদাই পুজো করছে দিদির বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আরতি করা হয়ে গেল, আর পুরোটা শেয়ার করলাম না, তাহলে অনেকটাই বড় হয়ে যেত, তো একটু করে শেয়ার করলাম। আর তোমাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি, মানে জামাইবাবু আজকে অনেক লোকজন খাওয়াচ্ছে রাত্রেবেলা। তো আমি দিদির মেয়েকে বললাম যে আমাকে একটু এদিক থেকে মানে ওদিকে একটু ভিডিও করে এনে দে, যেহেতু লোকজন খাচ্ছে। তো মানে ওকে বলেছিলাম, তো ফোনটা নিয়ে গিয়ে মানে সবার মুখের সামনে গিয়ে গিয়ে ভিডিও করে নিয়ে এসছে। তো মানে যখন আমাকে দিল ফোনটা হাতে, আমি তো দেখে মানে সবাই হাসছে যে তোকে এরকম করে ভিডিও করতে বলেছি মুখের সামনে গিয়ে, মানে ওরা সবাই কেউ লজ্জা পেয়েছে, কেউ বকে ছাড়কে যেরকম ভিডিও করছিস। তো আমাকে এসে বলছে যে ওরা বকছে আমাকে, আমি বলছি কেন বকবে কেন? তো তারপর দেখছি ও এরকম ভিডিও করেছে, তো খুব মানে হাসছিলাম আমরা সবাই। তো দেখো তারপর এখানে হোমের জোগাড় চলছে, এখন হোম হবে।
আগচ্ছি আগচ্ছ।
আগাচ্ছি আগচ্ছি ইউতিষ্ঠ ইউতিষ্ঠ তষ্টাদিষ্টং কৃত মহাপূজন সাং সিং
মাঘে মাসি মকর রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে চতুর্দশ্যাং তিথৌ
ভাস্করে কৃষ্ণপক্ষে চতুর্থ তৃতীয় কাণ্ডেল গোত্র বিশ্বাস চক্ষুরাতত মন্ত্রেণ
ইতি মন্ত্রেণ প্রত্যেক পঠিতেন অশ্বসংখ্যক দিন দেব হোম হং।
ওম হং ওম যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধন পূর্বারুমুখ বিবসন স্বাহা।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি ওম মহাকাল ভৈরবায় স্বাহা। অশ্বসংখ্যক বিল্লপত্র সাহায্য হোমহং।
ওম সংকক উল্লপত্র সজ্জহমহং। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাদাত্রী শাশ্বত নমস্তে স্বাহা।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী দুর্গা শিব কমা ধাত্রী সহস্র নমস্তে।
ওম ভূর্ভুবঃ স্বাহা।
ভূর্ভুবস্ব স্বাহা। ওম অগ্নয়ে স্বাহা।
ওম অগ্নায় স্বাহা।
ওম সমাধ্যায় স্বাহা।
ওম অগ্নি সমাস্তাং স্বাহা।
ওম অগ্নয়ে সিদ্ধয়ে স্বাহা।
ওম অগ্নায় সিদ্ধিতে স্বাহা। সদা পশ্যন্তি সূরায় দেবী চক্ষুরাতদম হ্রিং কৃষ্ণ বিষ্ণুমায় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরম প্রদং সদা পশ্যন্তি সূরায় দেবী চক্ষুরাতদম। ওম শ্রীং কৃষ্ণায় বিষ্ণুমায় কম দদাময় সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুমুখ বিভবন্দনা সংসিতামহং মৃত্যুর্মুক্ষীয়মৃতাতে সসগিত বিল্লপত্রং ওম মহাকাল ভৈরবায় স্বাহা।
এই প্রথম আমি দিদির বাড়ি কালী পুজো দেখলাম সামনে থেকে, আর কালী পুজোটা আমি কোনোদিন দেখিনি, মানে ঠাকুর দেখতে গিয়েছি কিন্তু কালী পুজো দেখিনি। তো দেখো এখানে মানে 28টা না কত বেলপাতা ছিল, তো সেগুলো মানে মন্ত্র বলে বলে একবার করে দিতে হবে, তো সেগুলোই করছিল এখানে।
ওম ত্রম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুমুখ বিভবন্দনা সংসিতামহং এস মৃত্যুর্মুক্ষীয়মৃতায় সসগিত স্বাহা।
আর তারপর দেখো এখানে মানে হোমে মানে ঘি দিচ্ছে, ওটাকেও 108 না কতবার দিতে হবে, তো সেগুলোই মানে গুনে গুনে দিতে হবে, তো সেগুলোই করছিল দাদা।
ওম বৈশ্বানর জাতবেদ বাউলহিতাক্ষ সাধকগণায় স্বাহা। ওম বৈশ্বানর জাতবেদ বাউলহিতাক্ষ সাধকগণায় স্বাহা।
তো দেখছিলাম খুব ভালো লাগছিল।
দুর্গা শিবা কমাদাত্রী শাস্ত্র দানমস্তুতে স্বাহা।
আর সবাই লোকজন খাওয়া হয়ে গিয়েছে ওদিকে, পুজো হওয়ার পর
এ সসগিত বিল্লপত্রং ওম
এই
তারপর আমরাও খেতে বসবো।
ক্রিং রটন্তী কালিকায় স্বাহা।
তো দেখো এখানে অনেকগুলোই বেলপাতা আছে, দাদা পুজো করছে, মানে দাদা খুব সুন্দর মানে পুজো করছিল, সেগুলো আমরা দেখছিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম।
ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাদাত্রী শাস্ত্রদানমস্তুতে স্বাহা। এ সসগিত বিল্লপত্রং ওম ক্রিং রটন্তী কালিকায় দুর্গা শিবা কমাদাত্রী শাস্ত্রদানমস্তুতে স্বাহা।
তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর অবশ্যই কেমন লাগলো জানিও।
এ সসগিত বিল্লপত্রং ওম ক্রিং রটন্তী কালিকায় স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাদাত্রী শাস্ত্রদানমস্তুতে স্বাহা। এ সসগিত বিল্লপত্রং ওম ক্রিং রতন্তি কালিকায় স্বাহা।
পুজো প্রায় শেষের দিকে, তো এখন দেখো হোম হচ্ছে, হোমটা হয়ে গেলেই পুজো শেষ।
দেবতায় স্বাহা। ওম দক্ষিণেশ্বর কালিকায় স্বাহা। ওম দক্ষিণকালিকায় স্বাহা।
আর এখানে সব দেবদেবী ঠাকুরের নামে এখানে আগুনে ঘি দেওয়া হচ্ছিলো, তো এগুলো হয়ে গেলে তারপর পুজো কমপ্লিট হয়ে যাবে, হোম হয়ে গেলে পুজো কমপ্লিট।
ওম তারাপীঠ কালিকায় স্বাহা। ওম স্বাহা। ওম সমদায় স্বাহা। ওম সরস্বত্যায় স্বাহা। ওম সর্বদেব দেবজনায় স্বাহা। ওম সর্বদেব দেবজনায় মূলং ওম স্বাহা।
তো দেখো তারপর পান পাতা, সুপারি, মন্ডা, কলা এগুলো দেওয়া হচ্ছিলো হোমের আগুনে।
ওম স্বাহা।
তো তারপর মানে সবারই খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আমরা বাড়ির এই কজনই আছি আর খেতে।
মিষ্টান্ন মিষ্টান্ন স্বাহা।
পুজো হয়ে গেলে তারপর আমরা খাবো।
পুষ্পং ওম মহাকুমায় স্বাহা।
তো দেখো মানে পুজো আগুন মানে হয়ে গেল, হোম করা শেষ হয়ে গেল।
ওম
তো এরপর দেখো দাদা মানে শেষ যে আগুনে ঘি
পশ্যন্তি সূরায় দেবী
দেবী ক্রিং
দেওয়াটা, তো সেটা এখানে দিচ্ছিল।
চক্ষুরাতনম
কৃষ্ণায়
তো এরপরই আমাদের
কৃষ্ণায়
রাধা
পুজো শেষ। তো চলো
তথা কৃষ্ণায়
কৃষ্ণায় স্বাহা।
তোমরা ভিডিওটা
স্বাহা।
মহাকাল ভৈরবায়।
দেখতে থাকো।
মহাকাল ভৈরব স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাদাত্রী শাশ্বত নমস্তে স্বাহা।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব কমাধাত্রী ক্রিং রটন্তী কালিকা ওই সাহা।
ক্রিং রতন্তি কালিকায় স্বাহা।
পুজো হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছি। তো দেখো এখানে আমি, দিদি, ভাই, দাদা, মাসি, দিদির মেয়ে, ছেলে সবাই মিলে একসাথে খেতে বসে গিয়েছি। বাড়ির এই কজনই আছি, আর আমাদেরকে জামাইবাবু পরিবেশন করে দিচ্ছিল। তো চলো কী কী করেছে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো প্রথমেই করেছে ফ্রায়েড রাইস, সাথে ছিল চানা, আর তারপর করেছিল খিচুড়ি, বেগুনি, শাক, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মূলো ভাজা, দুটো তরকারি, টক, পায়েস, অনেক কিছু করেছিল। তো দেখো আমরা একটু একটু করে নিয়ে নিয়েছি, মানে বেশি খেতে পারিনি, অল্প অল্প করে নিয়েছিলাম। তো চলো আমরা খেয়ে নিই। আর তারপর করেছিল পায়েস, পায়েসটা আমি খাইনি, মাসির কাছ থেকে মানে ভিডিওটা করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। আর দেখো ওদিকে দাদা পাঁপড় খাচ্ছে তোমাদের দেখিয়ে দেখিয়ে। তো তারপর শেষে নিয়েছিলাম পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজাটা তো খেতেই হবে। তো চলো আমরা খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে রটন্তী কালী পুজোর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে দাদা দিদি সবাই মিলে একসাথে আছে, তো মানে খুবই মজা, খুবই আনন্দের দিনগুলো কাটছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।